নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে তোমাদের লিও দেখো, সকালবেলায় কিন্তু ভো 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 মাকে কি বলছে, মা আমাকে খেতে দাও নাকি? লিও এখন সকালবেলা খাবার খাবে, এটা মাকে একদম বলছে, মা আমাকে তাড়াতাড়ি দাও, খেতে দাও। দেখছো কত ভালো তোমাদের লিও, খাওয়ার জন্য কিন্তু ব্যস্ত হয়ে গেছে সকালবেলা। এই যে সোনু বাবা দেখছে, এই যে সোনু বাবার খাবার রেডি। এই দেখো, এই দেখো, এই দেখো, সোনু বাবার খাবার রেডি। হ্যাঁ হ্যাঁ, তুমি খাবা তো, খাবা তো, চলো বসো বসো, দেখি একা একা খাও তো। এই দেখো, এই দেখো, একা একা খেয়ে নিচ্ছে, দেখছো? দেখো কত ভালো ছেলে লিও, গুড বয়। সুন্দর করে খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, ভালো ছেলে। আবার নিচে ফেলে কেন পাগল ছেলে? দেখো দেখো দেখো, বিস্কুটটা নিচে ফেলে কেমন করে খায় বোকা। বাটির থেকে খা। কি হলো এই বিস্কুটটা, কি হলো? দেখো এটার মধ্যে কি হলো, এটা কি সমস্যা হলো? নে নে, দেখো, দেখছো লিও খাওয়ার জন্য কত ব্যস্ত হয়ে গেছিলো। লিওর আজকে খিদা পেয়ে গেছে সকালবেলা নাকি? এক একদিন এরকম করে, খাওয়ার জন্য একদম পাগলের মতন করতে থাকে। সুন্দর করে একা একা খেয়ে না। আবার এক একদিন বাবুর যে কি হয়, মুড খারাপ হয়ে যায়, সেদিন আবার মাকে বসতে হবে, কত আদর করতে হবে, কত কিছু বলতে হবে, তারপরে বাবু খাবে। আমার বাবু কত নকশা জানো না। ভালো ছেলে, তাড়াতাড়ি করে খেয়ে নাও, গুড বয়। আমাদের এখানে ওয়েদারটা খুবই ভালো বন্ধুরা, জানো না এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কালকে রাত ভর বৃষ্টি হয়েছে একদম। এই সকালবেলা ওয়েদারটাও খুব একটা খারাপ না, ভালো ওয়েদার। হয়ে গেছে কমপ্লিট, খাওয়া কমপ্লিট। এবার জল খাবা, চলো চলো জল খেয়ে আসি। বলে বলে সোনা ছেলে, হ্যাঁ একটু ব্যায়াম দিয়ে দিছি, একটু ব্যায়াম দিয়ে দিছি। চলো চলো মা, আমরা জল খেয়ে আসি, চলো চলো চলো, কল পড়ে কল পড়ে, চলো দৌড় দৌড় দৌড়, চলো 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 চলো। এই দেখো লিও জল খাবে, মার হাতে করে জল খায়, দেখছো কেমন করে আমার লিও জল খায়। দেখো জল রাখা থাকে, সেই জল খাবে না, মা হাতে করে জল খাওয়াবে, সেই জলটা ছেলের খুব ভালো পছন্দ, জলটাও মার হাতে খাবে। আর খাবি না? আটু খা, আর খাবে না ওনা। যাও বাথরুমে যাও, যাও সিঁড়ি আসো, যাও দৌড় তাড়াতাড়ি সিঁড়ি চলে আসো। দেখো বাথরুমে যাচ্ছে, মুডের ওপরে। কোনো কোনো সময় বাথরুমে যাবে, সুন্দর করে শি করবে, আবার কোনো কোনো সময় এদিক ওদিক সেদিক কোন দিক কোন দিক দিয়ে দিবে, তার ঠিক নাই। হয়েছে? দাঁড়াও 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 দাঁড়াও, একটু পায়ে জল দিয়ে দিই। হ্যাঁ যায় না, এদিকে যায় না বাবা, সব ভেজা, এত বৃষ্টি হয়েছে না, সব ভেজা। কিন্তু এই ভেজার মধ্যে কিন্তু গিয়ে একদম দৌড়াদৌড়ি করা যাবে না, চারিদিক ভেজা। যাও ঘরে যাও। দেখো ঘরে ছুটলো লিও। এখন কি খাবে বেটা, এখন কত কিছু, কত প্রোগ্রাম ওর। চলো চলো, কত প্রোগ্রাম লিওর। কি হলো, যে লিওর আবার কি হলো? কে আসছে? কে? কার আওয়াজ পাইছে লিও? কার আওয়াজ পাইলা তুমি? হ্যাঁ, কার আওয়াজ পাইছো ওটা? কিসের আওয়াজ? লিও যে কার আওয়াজ পেলো দেখো। এখন এই যে দরজা খোলো, ওকে দেখাও। তোকে দরজাটা খুলে যে দেখাবো, তোকে যে বললাম বাইরে যাওয়া যাবে না ছেলে, তুই তো কথা বললে শুনিস না। শুনিস? হ্যাঁ, ওর কথাই আমার শুনতে হবে। বাইরে টোটো, টোটোর আওয়াজ, তার জন্য দেখো ঘরের থেকে দেখো চিৎকার চেঁচামেচি। যা, এই দেখ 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 দেখ, আস্তে আস্তে। কত দেখছিস ছোট রাস্তা, এই দেখো, দেখছো? কেউ নাই, কেউ নাই, বাইরে রাস্তা দিয়ে টোটো গেছে। সেই ঘর থেকে ছেলে দেখো ভো ভো। ওকে এখন আবার একটু আমাকে বাইরে বার করতে হলো, বাইরে বার করে আমাকে দেখাতে হবে। দেখছো? দিস না রে, দিস না, এক্ষুনি বাথরুমে করে আসলি। দেখো দেখো, কথা বললে শোনে। এই দেখো, বললাম না, এ একবার এখানে একবার ওখানে, ওর ইচ্ছা মতো ও করে। হয়েছে? ঢুকবি? ঢুকবি? নাই, কেউ নাই, রাস্তাতে লোক যাচ্ছে, পায়ের আওয়াজ, কে যাচ্ছে না যাচ্ছে ওকে সব দেখতে হবে। দেখছো? দেখে আসলো আবার, ওটা কে গেল? হয়েছে? চলো, কেউ নাই, চলো আসো, চলো আসো, তাড়াতাড়ি আসো। তো শেষ হয় না তোর। আমি গেলাম, তুই থাক, তুই এখানেই থাক। আসলি কেন এখন? হ্যাঁ, দেখে আসা হয়ে গেল। এইরকম করে লিও, দেখছো? একটু আওয়াজ পেয়েছে, ব্যাস, না দরজাটা খোলো, আমি আগে দেখে আসি বাইরে কে আছে, ও চেক করতে হবে। বিশাল বড় দায়িত্ব ছেলের আমার। সকালের জন্য আমার একটু খাবার রেডি করে নিলাম। দেখো বন্ধুরা, এই যে আম দিয়ে, দুধ দিয়ে, মুড়ি দিয়ে। এই যে আমার লিও দেখো আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখে নিচে, দেখে নিচে, মা তুমি কি খাচ্ছ দেখে নিল। চলো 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 চলো, একদম সঙ্গেই তো থাকে আমার বেটা। দেখে নিল, রান্নাঘরেই বসেছিল, আমি রেডি করছিলাম খাবারটা। হ্যাঁ, এই যে মা খাবে বাবা, তুমি দেখছো? কোনো লোভ নাই, কোনো লোভ নাই যে মা তুমি খাচ্ছ আমাকে দাও, তা না, দিলেও তো খাবে না, জানো তোমরা, দিলেও খাবে না, একদম কিচ্ছু খায় না। ওর খাওয়া হয়ে গেছে, ব্যাস শান্ত, দেখে নিল, ওইটুকুতেই হবে। হ্যাঁ বাবা তুমি বসো, আমি খেয়ে নিই। ওরে আমার সোনালি, দেখো দেখছো কত ভদ্র ছেলে আমার। ও জানে আমার মা খাবার নিয়ে আসছে, আমার মা এখন খাবে, আমি এখন এখানে চুপ করে বসে থাকবো, কোনো বিরক্ত করবে না, কোনো খাওয়ার প্রতি কোনো লোভ কিছু নেই, লাফালাফি এসে করবে না যে আমাকে দাও, তা না। ওর খাওয়া হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে, এবার মা খাবে, ওই যতক্ষণ খাবো আর কি ততক্ষণ ও চুপ করে বসে থাকবে।